আসসালামু আলাইকুম everyone, welcome to home cooking recipes. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খাসির পায়ের নিহারি। খুব মজাদার একটা রেসিপি। আপনারা অনেকে হয়তোবা গরুর পায়ের নিহারি খেয়ে থাকবেন, একবার খাসির পায়ের নিহারি ট্রাই করবেন, খুব ভালো লাগবে। খাসির পায়ের নিহারির জন্য আমি খাসির পাগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া পরিমাণ মতো, পেঁয়াজ বাটা, রোস্টের মশলা এক প্যাকেট, আদা রসুন বাটা পরিমাণ মতো। আমি এখানে তিন কেজির পরিমাণে খাসির পা নিয়ে নিয়েছিলাম। গরম মশলা বাটা, পরিমাণ মতো লবণ, সব শেষে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিব। সবগুলো উপকরণ মাখানো শেষ হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। সবশেষে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি সময় এবং গ্যাস অপচয় রোধের জন্য এখানে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। ভিউয়ার্স, আমার প্রেশার কুকারে দিয়ে দেওয়াতে খাসির পায়াটা প্রায় হয়ে গিয়েছে। আমি এখানে আট থেকে দশটা সিজ দিয়ে নিয়েছি। দেখেন কি সুন্দর হয়েছে, কি সুন্দর একটা কালার এসেছে, খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। এখন আমি এগুলাকে একটা পাতিলে নিয়ে নিব। ভিউয়ার্স, একটা পাতিলে নিয়ে নিয়েছি, কিছুক্ষণ একটু জাল দিয়ে নিয়েছি। এখন এখানে আমি পেঁয়াজ কুচি বেরেস্তা করে দিয়ে দিয়েছি, একটু বাগার দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। ভিউয়ার্স, হয়ে গিয়েছে আমার খাসির পায়ের নিহারি। দেখেন কি সুন্দর হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। খুব সুন্দর হয়েছে। রুটি বা পরোটার সাথে খেতে অসাধারণ লাগে।